কবিতা ফোঁটা কবি সুভাষ মুখোপাধ্যায় ভাই আমাকে বকুক যতই দুয়ারে কাঁটা দিচ্ছি ভাইয়ের কপালে ফোঁটা ভাইয়ের সঙ্গে আরি আমার ভাইয়ের সঙ্গে ভাব সেলাই করি তারি মাপে রাজার কিংখাব কাঠ বনে ভাই রয়েছে রনে নিজের হাতে বেঁধে দিয়েছি তরোয়ালের খাপ ভাইয়ের হাতে সেই ওসি ঝলমল করে অন্ধকারের অন্ধকারীর যে টলমল করে দিনের স্মৃতি বুকে রেখেছি স্বপ্ন চোখের কোলে কখন যে ভাই ঘরে ফিরবে ঘুমে পড়েছি ঢোলে ফুল তুলেছি বনে দেখে রেখেছি কোণে হাত পুড়িয়ে রেঁধে রেখেছি ভাইকে দেব বলে সে কলগুলো ভাঙছে কোথায় ঝনঝন করে নিশান ওরে রথের চাকা বন বন ঘরে ভাই এনেছে লক্ষ্মীর ঝাঁপি খুলে ফেলেছে ডালা দেখো ভাই তোমার জন্যে গেথে রেখেছি মালা ভাই আমাকে নাই বা দেখুক মারুক লাথি ছাটা ভাইয়ের কপালে দিলাম ফোঁটা জমির দুয়ারে কাঁটা